আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে সকালের পরে থেকে ভিডিওটা শুরু করেছি। প্রথমত রান্নার জন্য কাটাকুটি করে নিয়েছি। আর এই যে কপিগুলো এনেছিলাম, এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, কপিগুলো সংরক্ষণ করে রাখবো। তো কপিগুলো হচ্ছে একটু ভাপিয়ে নিয়েছি এটা সংরক্ষণ করার জন্য। দুইটা কপি রেখেছি রান্না করে খাওয়ার জন্য, আর দুইটা কপি হচ্ছে ভাজি করে খাওয়ার জন্য কেটে নিয়েছি। তো এগুলো হচ্ছে যখন গরম পড়বে, I mean of সিজনে খাওয়ার জন্য আর কি এই সবজিগুলো রেখে দিচ্ছি। গরমের সময় যে কফিগুলো পাওয়া যায় সে কফিগুলো খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর শীতের সবজিগুলো খাওয়ার কিন্তু মজা অন্যরকম, খেতে খুব ভালো লাগে। তা আমি কপিগুলো সুন্দরভাবে পলি ব্যাগে ভরে নিয়েছি, আর যাতে ফ্রিজের বাতাস না লাগে, পলি ব্যাগের ভিতরে না যায়, সেভাবে আর কি মুখগুলো বন্ধ করে দিয়েছি। তা এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর এভাবে কফি সংরক্ষণ করে কিন্তু এক বছরও রাখা যায়, কোনো সমস্যা হয় না। তবে আমার না ফুলকপি তেমন একটা পছন্দ না, সেজন্য অল্প করে রেখেছি। আমার হচ্ছে সিমটাই খেতে বেশি ভালো লাগে, তো অ্যালার্জির কারণে সিমটা খেতে পারছি না। তো দেখি আমি কিছু সিম সংরক্ষণ করে রাখবো। গরমের সময় যে সিমগুলো পাওয়া যায় সে সিমগুলো আমার কাছে খেতে বেশি একটা ভালো লাগে না। শীতের সিমগুলো কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো আমি শীতের সিমগুলো দেখি সংরক্ষণ করে রেখে দিব। আর এগুলো না সংরক্ষণ করা সিমগুলো রান্না করলেও না একদম টাটকা সিমের মতো টেস্ট লাগে, খুব ভালো লাগে। আমি গতবার সংরক্ষণ করেছিলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ফ্রিজে কপিগুলো রেখে দিয়েছি। আর ফ্রিজে তো একদম সব কিছু দিয়ে ভরা, তো একটু জায়গা করে তারপরে হচ্ছে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ওইগুলো রেখে তারপরে হচ্ছে রান্না করে নিয়েছি। তো রান্না করতেছি হচ্ছে যে সবজি কেটে নিয়েছি, ভাজি করব। তো আমাদের এই সবজি ভাজিটা হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই খুব বেশি পছন্দ করে। এখানে ফুলকপি, আলু, গাজর এগুলো একসাথে ভাজি করে নিচ্ছি। তো সবাই খুব পছন্দ করে খায়, সেজন্য একটু বেশি করে করে নেই। আর এটা তো আমাদের দুই বাড়িতে খেতে হবে, আমার বড় আপার বাসা আর আমার বাসা, দুই বাড়িতে খাওয়ার জন্য আর কি করে নেই।
তো এই ভাজিটা যাতে অফ সিজনে করে খেতে পারে সেজন্যই কিন্তু ভাজির জন্য ফুলকপি রাখা হয়েছে। তারপরে দেখি আরও যদি রাখতে পারি রেখে দিব। তবে আমার ফ্রিজ আর রাখা সম্ভব না, আমার ফ্রিজটা একটাই ফ্রিজ আমার, তো এটাতে মাছ মাংস রাখতেই লাগে, আরও অনেক কিছুই রাখা হয় ফ্রিজে। তো আমি হচ্ছে বড়াপার বাসায় পাঠিয়ে দেবো। বড়াপার হচ্ছে দুইটা ফ্রিজ, একটা হচ্ছে নর্মাল আর ডিপ সহ যে লম্বা ফ্রিজগুলো ওইটা, তারপর অনেক বড় ওনার ফ্রিজটা, তারপর হচ্ছে ডিপ ফ্রিজ আছে। তো ওইখানে পাঠিয়ে দিলে আর ইজিলি রাখা যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কফি ভাজি হয়ে গেছে। এখানে একটু জিরা ভেজে নিচ্ছি, জিরাটা ফাঁকি করব, তো বেশি করতেছি না, অল্প করে করে নেব আজকে, যাতে রান্না করা যায়। আর থাকলে একটু থাকবে, পরে রান্না করে খাওয়া যাবে। তো আমার বেশি করে করতে না সময় বেশি লাগবে। তো এখন যেহেতু রান্নার সময় নষ্ট করার মতো সময় একদমই হাতে নেই, তো এজন্য আর কি অল্প করে করে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই প্রথম যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। অনেক সময় না ব্যস্ততার কারণে ভুলে যাই, তো যার কারণে সবসময় আমি বলে দিই যে আপনারা আমার কমিউনিটিতে এসে কমেন্ট করবেন, আমি গিয়ে ব্যাক দিব। তো এদিকে কি রান্না করতেছি সেটা তো আপনাদেরকে বলাই হয় নাই। তো এখানে রান্না করতেছি হচ্ছে আলু। তো আলুর তরকারি রান্না করব, শুধু আলু। এই তরকারিটা না আরেকদিন রান্না করেছিলাম, তো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এই আলু রান্নাটা। আর হচ্ছে আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে খায়। আমার মেয়ে কিন্তু আলু খায় না তেমন একটা, ও আলু পছন্দ করে না, কিন্তু এভাবে আলুটা রান্না করলে না ও একটু খায়। তো এই যে আলু রান্না করতেছি, এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজের মধ্যে গরম মশলা, তেজপাতা এগুলো ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আদা রসুন পেস্ট ভেজে পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এগুলো দিয়ে হচ্ছে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে এই যে আলুটা দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়ে দিয়েছি টমেটো। তো এখন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এই তরকারিটা খেতে কেমন লাগে আমি আপনাদেরকে বলি। এটা খেতে মনে হয় যেন মানে মাংস দিয়ে রান্না করলে তারপরে হচ্ছে মাংসটা খাওয়া হয়ে গেলে অনেক সময় কিন্তু আলুটা থেকে যায়। তো তখন মানে আলুটা খেতে যেরকম লাগে না, এই তরকারিটা হচ্ছে সেরকমই লাগে। খুব ভালো লাগে খেতে, আমার কাছেও খুব ভালো লাগে, আমিও খুব পছন্দ করে খাই। তো তরকারিটা কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। তো এরপরে ঝোলের পানিটা কিছু সময় জাল করে তারপরে হচ্ছে এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো আমার তো রান্না বান্না এই পর্যন্তই। দেখুন, হ্যাঁ, তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ঝোল বেশি শুকাবো না, নতুন আলু তো এমনিতে ঝোলগুলো শোষণ করে নেবে। তো বন্ধুরা, আজ কি আপনাদের কাছে লাইক চেয়েছি? মনে হয় চাই নাই। তো যাই হোক, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো অনেক সময় দেখা যায় আপনারা ভিডিও দেখতে দেখতে লাইক দেওয়ার কথা ভুলে যেতে পারেন, সেজন্যই আর কি মনে করিয়ে দিলাম। তো একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখন হচ্ছে শাওয়ার নিয়ে আরও কিছু আনুষঙ্গিক কাজকর্ম আছে, সেগুলো শেষ করে তারপর খাওয়া দাওয়া করে নিব। আর এই যে এখন আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আমি নিয়েছি এই যে সবজি ভাজি করেছি, তো সবজি ভাজিটা নিয়ে নিয়েছি। আর আগের দিন হচ্ছে ওই যে মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট করেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। ঘন্ট নামটা শুনতে বা বলতে না ভীষণ ভালো লাগে। কেমন যেন একটা সাবেকি সাবেকি ভাব আছে এই নামটার মধ্যে, তো আমার কাছে না খুব ভালো লাগে ঘন্ট। এই পাতাকপির ঘন্টটা খেতে এত বেশি ভালো লেগেছে, আর পরের দিন বাসি হয়েছে তখন তো আরও বেশি ভালো লাগতেছিল খেতে। তো আমি তো খেয়েছি ইলিশ মাছ, তো এখনও কোনো সমস্যা হয় নাই আল্লাহ তাআলার রহমতে। আশা করি আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন এই অ্যালার্জির যন্ত্রণা থেকে খুব দ্রুতই আমি মুক্তি পাই। তো জানি না আল্লাহ তাআলা কখন কার দোয়া কবুল করবে, তো আপনারা সবাই একটু দোয়া করবেন। আর আমিও কিন্তু আপনাদের সবার জন্য সবসময় দোয়া করি, সবাই খুব ভালো থাকবেন। আর এই যে আমি একটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর এই ভাজি দিয়ে না শুকনো মরিচটা দিয়ে খেতে খুব ভালো লাগে।
তো আমি তো সবসময় এই ভাজির সাথে শুকনো মরিচ ভাজা খাই। তো এদিকে কিন্তু আমার ছেলে বাঁধাকপির ঘন্টটা নিয়েছিল। তো ও হচ্ছে এগুলো থেকে কাটা যা ছিল সব কাটা বেছে বেছে আমাকে দিয়ে দিয়েছে। আর আমার তো কাটা খেতে ভালোই লাগে। আমি মানে যত বেশি কাটাই হোক আমার কিন্তু গলায় কখনোই কাটা বিঁধে না। আমি খুব সাবধানতার সাথে খাই মাছের কাটাগুলো। আর ইদানিং হচ্ছে মাছের মাথাগুলো আমারই খাওয়া হয় বেশি, তো যার কারণে আর কোনো সমস্যা হয় না, কাটা কুটা আমার গলায় বাঁধে না। ইজিলি আমি মাছের মাথা খেয়ে নেই। মাছের মাথা বলেন বা লেজ বলেন, খুব সুন্দরভাবে আমি খেতে পারি, কোনো সমস্যা হয় না। আর এই যে সবজি দিয়ে খেয়ে তারপর হচ্ছে এই যে তরকারিটা নিয়ে নিয়েছি। তো আলুর তরকারি খেতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আর এখন সস্তা বলতে একমাত্র এই আলুটাই আছে। তা আপনারা চাইলে যারা টাকা বাঁচানোর চিন্তা করেন তারা চাইলে অন্যান্য সবজির পরিবর্তে আলুটা খেতে পারেন। আর এদিকে কিন্তু এক সময় চালের দাম অনেক বেশি ছিল, তো ওই সময় হচ্ছে টাকার মান অনেক কম ছিল, যার কারণে ওই সময় নাকি মানুষ বেশি চালের পরিবর্তে ভাতের পরিবর্তে নাকি আলুটা খেয়েছে। তো জানি না কতটা সত্য, তো আমিও সেটাই বলতেছি। এখনও কিন্তু চালের দাম অনেক বেশি, আপনারা চাইলে এই বুদ্ধিটাও ফলো করতে পারেন, ভাতের পরিবর্তে আলু খেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।